কি করবে পাতাগুলো? রেবিটকে খাওয়াও তো দেখি, যাও।
একটা রাখো তো, এটাও রাখো।
ওয়ান দেবে, দিচ্ছ? ও ও পড়ে গেছে তো বাবা। এরপর ওই যে এখানে একটা আছে যে, ওইটাকেও দাও। ওয়ান যে আছে।
আছে।
হুম, তারপর ওই পাশে গিয়ে দাও।
আরে গ্রিন খাবে না, গ্রিন পাতা খাবে না, গ্রিন পাতা খায় না। আমি দিয়েছিলাম, খাচ্ছে না। আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দিয়ে দেওয়ার নেই, শেষ হয়ে
দিয়েছো? রেডগুলি খায় না বাবা, গ্রিনগুলি খাচ্ছে না। তুমি সবাইকে একটু একটু করে খাওয়াচ্ছ? হ্যাঁ, গুড।
খাও। আর একটা পাতা, আর একটা মামা ঠিক আছে, খাওয়াবো।
হুম
মামা আর পাতা আছে?
হুম। আর পাপা দেখো না, খোঁজো, খুঁজে দেখো আছে কিনা। এগুলো খায় না বাবা, এগুলি খায় না, রেডগুলি শুধু খায়। গ্রিনটাও খাবে না, রেডটা খায়, রেড পাতাগুলো। রেডটা খোঁজো, রেডটা খোঁজো। ওই দিভাইরা আসছে এখন, র্যালি শেষ। পাপা, দিভাইরা আসছে।
যাই বাইরের কাছে যাই, বাইরে ধরো ভাই, ফেলাম পাতা ফেলাম। বাইরে আইতাছে তো, বাইরের কাছে যাওয়া লাগবো।
নাই না।